বেলঘরিয়ায় ব্যবসায়ির গাড়ি লক্ষ্য করে গুলি বৃষ্টি দুষ্কৃতীদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর নোনাচন্দনপুকুর বাজার এলাকার বাসিন্দা ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে বেলঘরিয়া রথতলা এলাকায় গুলি বর্ষণ দুষ্কৃতীদের। আগরপাড়ার বাইকের শোরুম থেকে বের হয়ে কলকাতার দিকে যাওয়ার সময় বিটি রোডের ওপর ঘটনাটি ঘটে। শনিবার দুপুরে বাইক নিয়ে এসে দুষ্কৃতীরা পরপর 5 রাউন্ড গুলি চালায়। ঘটনার খবর পেয়ে বেলঘরিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ব্যবসায়ী অজয় মণ্ডলকে সুরক্ষিতভাবে বেলঘরিয়া থানায় নিয়ে আসা হয়। সেই সময় ব্যবসায়ী ছাড়াও তার গাড়িতে ছিলেন তার গাড়ি চালক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নগরপাল জানান, ব্যবসায়ীর থেকে টাকা চেয়ে বেশ কিছুদিন ধরে হুমকি দেওয়া হচ্ছিল, সেই কারণেই সম্ভবত এই হামলা। গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
দেখুন, একটা বিজনেসম্যান যেটা খড়দায় ওনার শোরুম আছে, ঠিক আছে, অজয় মন্ডল, অজয় মন্ডল নাম ওনার। তো ওনারা ক্যালকাটা দিকে যাচ্ছিলেন, তখন বাঁ দিক থেকে গাড়ি বাঁ দিক থেকে একটা মোটর সাইকেল ওভারটেক করে এন্ড সেই সময় যেটা আছে ওনার গাড়ি লক্ষ্য করে ওরা গুলি চালায়। আমরা পরবর্তীকালে ওনার কাছ থেকে জানতে পেরেছি কি ওনাকে টাকা চাওয়ার জন্য র্যানসাম কল যেটা বলি যে আমরা, ওনাকে তার জন্য কিছু লোকরা কল করছিল। সেটা উনি কারোর সঙ্গে আমাদের থানার সঙ্গে শেয়ার করেননি, বাট এখন আমরা জানতে পেরেছি। আমরা তদন্ত স্টার্ট করেছি, আমরা শীঘ্রই কিনারা করে লোকটিকে অ্যারেস্ট করবো।
সেই ফোনটা কি জেল থেকে ছিল? সেই ফোনটা কি জেল থেকে?
সেটা বলা মুশকিল, আমরা ট্র্যাক করবো অবশ্যই।
এখন এই গাড়িটা কি বুলেট প্রুফ গাড়ি? ওনার গাড়িটা কি যে বলছে
সেটা আমার জানা নেই, সেটা আমরা চেক করবো। ঠিক আছে?
কটা গুলি চলেছে স্যার? ক রাউন্ড গুলি সেটা শুনলেন?
দেখুন, রাউন্ড গুলি চলেছে সেটা বলা তো সম্ভব নয়, বাট আমরা যেটা গাড়ি যেটা আছে তার উপরে 5টা যেটা বুলেট মার্কস আমরা পেয়েছি এখন পর্যন্ত।
ইনজুর্ড কেউ নেই তো?
না, ইনজার্ড কোনো ইনজার্ড নেই।
হ্যাঁ, ব্যবসায়ী কি সেফ আছে?
কি বলছেন?
অজয় মন্ডল তিনি
কোনো ইনজার্ড নেই, আমি বললাম তো।
উনি একাই ছিলেন? উনি একাই ড্রাইভার নাকি?
ওনার সঙ্গে দুজন ওর ছিল, ঠিক আছে, গাড়িতে। তো আমরা এখন ইনভেস্টিগেশন খুব প্রাইমারি স্টেজে, যেটা আছে সেটা আপনাদেরকে বলে দিলাম। Thank you.
একটা বাইকে ছিল না আরো অন্য বাইকে ছিল?
না, একটা বাইক।
একটা বাইকে, ঠিক আছে।
এই যে আগরপাড়া তেঁতুলতলা। বলবো হয়েছে, ধরা হয়ে গেছে? না
না না না, চলছে চলছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।